আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বেগুনি তৈরির ১ ঘন্টা পরেও মচমচে থাকবে, বেগুনির উপরে ক্রিস্পি, ভিতরে সফট, ঠিক এরকমই থাকবে ১ ঘন্টা পরেও। এটা 100% গ্যারান্টির সাথে বলছি। আর বাড়তি তেল থাকবে না এই বেগুনির মধ্যে। রেস্টুরেন্টের বাবুর্চির গোপন সিক্রেট টিপস সহ, লবণ সহ, সমস্ত উপকরণের পরিমাপ সহ আমি বেগুনির রেসিপিটা শেয়ার করছি। ইনশাআল্লাহ রমজানে কেন সারা বছরও বারবার তৈরি করে খেতে চাইবেন। এটা হবে সবচাইতে সুস্বাদু বেগুনির রেসিপি। আর সবার প্রথমে আমি নিয়ে নিলাম ২ কাপ বেসন। অবশ্যই বুটের বেসন নেবেন, বেশি টেস্ট পাবেন। 4 ভাগের ১ কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। সফট ক্রিসপিনেসের জন্য এই রাইস ফ্লাওয়ারটা অবশ্যই নিতে হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। আমি ফোস্টার ক্লার্কসের এই বেকিং পাউডারটা ব্যবহার করি, এর কোয়ালিটি অনেক ভালো। কেক, মিষ্টি সব কিছুতেই আপনারা এটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। এখন এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ, অথবা ঝালের তেজ বুঝে দিবেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ। লবণটা ১ টেবিল চামচের চাইতে সামান্য একটু বেশি দিয়েছি, ১৫ মিলি টেবিল চামচের ১ টেবিল চামচের সামান্য একটু বেশি দিয়েছি। আমি একদম ক্লিয়ার করলাম, অবশ্যই মেজারমেন্ট সেট ফলো করবেন। এখন ভালো করে হ্যান্ড হুইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। এই মিক্সিংয়ের কারণে বেসনের দানা দানা থাকলে সেগুলো ভেঙে যাবে আর সব মশলা প্রপারলি মিশে যাবে। এজন্য আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আপনারাও খুব ভালো করে মিক্স করে নেবেন। সমস্ত tips A to Z follow করবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর এখানে আদা পেস্ট দিয়ে দিলাম ১ টেবিল চামচ, আর রসুন পেস্টও দিয়ে দিয়েছি ১ টেবিল চামচ। পানিটা খুব সাবধানে মিক্স করতে হবে। প্রথমে আমি মেজারমেন্ট কাপে ১ কাপ পানি দিয়েছি। এ দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে প্রথমে আলতোভাবে একটু মিক্স করে নিয়ে এরপর আবার মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। দেখুন এখনও কিন্তু গাঢ় ভাব আছে, কিন্তু এটাকে আমার একটু সময় নিয়ে মনে করেন ৫ মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। তখন দেখবেন কনসিস্টেন্সিটা কীরকম হয়, মসৃণ হয়ে যাবে। এই কাজটা আপনাদের করতেই হবে। এই ৫টা মিনিট যদি আপনারা ভালো করে ফেটিয়ে নেন তাহলেই আপনার বেগুনির টেস্টটা পারফেক্ট পাবেন, ফ্লাফি হবে, সফট হবে এই বেসনের ব্যাটারটা। তো দেখুন আমি ভালো করে ফেটিয়ে নিতে নিতে লুকিংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। 5 মিনিট ফেটিয়ে নিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। আপনাদের যাতে রমজানে ঝটপট তৈরি করতে কোনো অসুবিধা না হয় এজন্য ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের পরিমাপ আমি দিয়ে দিয়েছি। দেখুন টেক্সচারটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মসৃণ হয়ে গিয়েছে, আর যে আঠালো বেশি গাঢ় ভাব ছিল এটাও কমে এসেছে। এখন এখানে আমার আরও খানিকটা পানি মিক্স করতে হবে। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি এটা দুইবারে মিক্স করব। দেখুন এখন প্রতিবারই আবার ভালো করে ফেটাতে হবে। এই ফেটানোটুকুই যা সময় লাগে, তা না হলে বেগুনি তৈরিতে তেমন কোনো কষ্টের কাজ নেই। এই কিন্তু এইটুকু না করলে আপনারা পারফেক্ট টেস্ট পাবেন না। কথাটা আমি রিপিট করলাম, আগেও বলেছি, আবারও বললাম। আর এই যে বাকি অর্ধেকটা পানি আবার মিশিয়ে আবার আমি ফেটিয়ে নিচ্ছি।
ইফতারে দাওয়াত অনুষ্ঠানে এই বেগুনিটা এবার তৈরি করে দেখবেন, সবাই প্রশংসাই কুড়াবেন। তো এখন আমি মেজারমেন্টের টেবিল চামচের 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ রান্নার তেল মিক্স করে নিচ্ছি। ভাজির পরে যে তেল তেলে ভাব থাকে, এই তেল ব্যবহারের কারণে ভাজির সময় আর তেল টেনে নেয় না। আলুর চপ, বেগুনি আর তৈলাক্ত হয় না। খুব ভালো করে মিক্স করে কভার করে রেখে দিচ্ছি 30 মিনিট, তাহলে সব সেট হয়ে যাবে। আর হাতে সময় না থাকলে 15 মিনিট হলেও সেট করতে হবে। আমি আবার একটু নেড়ে নিচ্ছি, এরপর আপনাদেরকে কনসিস্টেন্সিটা বোঝানোর জন্য দেখাচ্ছি। দেখুন আঙ্গুল চুবিয়ে এক্সট্রাটা পড়ে যাচ্ছে, কিন্তু কোট হয়ে আছে। এরই মাঝে অল্প আঁচে আমি তেল গরম দিয়ে দিয়েছি। তেল গরম করাটা জরুরি, গরম তেলে ভাজতে হবে। আর এই যে দেখুন বেগুন আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মোটা করে কাটলে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে। এখানে আমি কিছু কর্নফ্লাওয়ার বিছিয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু ধোয়ার পরে আমি 4-5 মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। এখন দেখুন কিভাবে কর্নফ্লাওয়ারে কোট করে নিলাম, দেখলেন। এরপর এক্সট্রাটা ঝরিয়ে ফেলতে হবে। আবার আমি দেখাচ্ছি, জাস্ট গড়িয়ে নিতে হবে কর্নফ্লাওয়ারে, এরপর এক্সট্রাটা ঝরিয়ে এভাবে সবগুলো রেখে দিতে হবে। প্রথমে সবগুলো বেগুনি আমি এভাবে করে কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিচ্ছি। রেস্টুরেন্টে কিন্তু ওরা এভাবেই তৈরি করে এবং ট্রাস্ট মি, খাওয়ার পর বুঝতে পারবেন এটা বেস্ট টেস্টের এই বেগুনের রেসিপিটা। কর্নফ্লাওয়ারে গড়িয়ে নেওয়ার কারণে বেগুনের পানিটা কর্নফ্লাওয়ার খেয়ে নিবে, বেসনের কোটিং সুন্দর হবে, দীর্ঘ সময় সফটনেস তো থাকবেই, ক্রিসপিনেসও থাকবে।
তো এখন আমি বেটারে চুবিয়ে অবশিষ্ট অংশ কিছুটা ফেলে গরম তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা এরকম গরম হতে হবে যাতে করে বেগুনগুলো ভেসে থাকে, ডুবে না যায়। আবার এরকম গরমও হওয়া যাবে না যে দেওয়ার সাথে সাথে পুড়ে যায়। কিছুক্ষণ পরেই উল্টে দিতে হবে। এখন আগুনের আঁচ লো মিডিয়ামে রেখেছি, লো মিডিয়ামে ভাজতে হবে, ঘন ঘন নাড়তে হবে। তো দেখুন কিছুক্ষণ পরেই কিন্তু ক্রিসপিনেস চলে আসবে। আর নামাবার আগে আগুনের আঁচটা বাড়িয়ে মিডিয়াম আঁচে শেষের দিকে ভাজি করে নামাতে হবে, তাহলে ভিতরে তেলও সরে যাবে। তো এরকম করে আমি সবগুলো বেগুনি এক এক ব্যাচে ফ্রাই করে নিচ্ছি। একদম 100% গ্যারান্টির সাথে বলতে পারি, 1 ঘন্টা পরেও আপনারা ক্রিস্পি এবং সফট এরকমই পাবেন এবং যাকেই খাওয়াবেন প্রশংসা করবে, এটা আমি প্রথমেও বলেছি। এবং একদম রেস্টুরেন্টের স্বাদ বাসায় উপভোগ করতে পারবেন। রেস্টুরেন্টে কিন্তু ওরা ইফতারের 1 ঘন্টা আগেই তৈরি করে ফেলে। আপনারা দেখুন, আমি দেখাচ্ছি, ভিতরে তেলও নেই। ফিডব্যাকটা আমাকে জানাবেন, আশা করি অনেক বেশি উপভোগ করবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।